কি এমা, মুখ দিয়ে তো রসগোল্লার ঝোল গড়িয়ে।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই যে দেখছেন দুধ গরম করতে বসিয়েছি। তো আজকে আমি বানাচ্ছি বাঙালির সবথেকে প্রিয় একটা খাবার, সেটা হচ্ছে রসগোল্লা। বাঙালি মানেই রসগোল্লা খেতে এত এত ভালোবাসে, সেটা বলার কথা না। তা যাই হোক, আজ আমি একটা বড় চেষ্টা করতে চলেছি, সেটা হচ্ছে মিষ্টি বানানোর। জানি না কতটা সাকসেস পাবো, বাট চেষ্টা করব। তো যাই হোক, আমি একটা বাটির মধ্যে দু চামচ ভিনিগার নিয়েছি এবং দু চামচ জল নিয়েছি। সেটা দুধের মধ্যে আস্তে আস্তে দিয়ে আমি দুধটাকে নাড়বো। নাড়তে নাড়তে আমি ছানা কাটাবো। ছানাটা কাটানো হয়ে গেলে আমি পরিষ্কার একটা কাপড়ের মধ্যে আমি ছানাটাকে রেখে দেবো জল ঝরানোর জন্য। তো চলো ফ্রেন্ড, সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। ছানা কাটানোর জলটা ফেলে দিয়েছি, দিয়ে আমি প্লেন জল দিয়ে ছানাটা আরেকবার ধুয়ে নিচ্ছি, কারণ আমি ছানাটা কাটিয়েছি ভিনিগার দিয়ে, ওই জন্য আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপরে জলটা ঝরাতে দেব। এদিকে ছানাটার জল ঝরছে, আর ওখানে আমি একটা কড়াইয়ের মধ্যে আমি চিনি দিয়ে নিচ্ছি, অল্প পরিমাণের, বেশি চিনি দেব না, কারণ আমি খুব অল্প মিষ্টি বানাবো, তো ওই জন্য আমি অল্প চিনি দিচ্ছি। আর দু কাপ জল মিশিয়ে নেব। তারপরে একটু সুন্দর একটা গন্ধ আনার জন্য আমি দু চারটে এলাচ দিয়ে দেব তার মধ্যে। এরপর আমি এর ভেতরে রসগোল্লাগুলোকে ছাড়বো। তো ছানা থেকে খুব ভালোভাবে জলটা ঝরে গেছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে ছানাটা নিয়ে নেব, নিয়ে খুব ভালো করে এটাকে মাখবো। আর এর মধ্যে আমি এক চামচ ময়দা মেশাবো। দেখুন ছানাটা কি সুন্দর জল ঝরে গেছে। তো এবারে আমি এটাকে ভালো করে মাখবো। খুব ভালো করে মাখলে তাহলে ছানাটা থেকে রসগোল্লাগুলো খুব নরম নরম হবে। তো চলুন ফ্রেন্ড, আমি এবারে ছানাটা খুব ভালো করে একটু মেখে নিই। বেশিক্ষণ মাখবো না, সাত থেকে আট মিনিট মতন এটা একটু মেখে নেব।
তো এই দেখুন, দেখতেই পাচ্ছেন ছানাটা কি সুন্দর স্মুথ হয়ে গেছে, একদম পুরো নরম হয়ে গেছে, এই যে খুব নরম হয়ে গেছে। এবারে আমি হাতের মধ্যে ছোট ছোট একটু গোল আকার করব, গোল আকার দেব দেব রসগোল্লাগুলোর। এই যে ব্যাস, একদম ছোটও করব না, আবার অনেক বড়ও করব না, কারণ রসের মধ্যে পড়লে এগুলো অনেক বড় বড় হয়ে যাবে। তো আমি একটা মিডিয়াম সাইজের রসগোল্লা বানিয়ে নেব। আজকে যেহেতু প্রথমবার আমি রসগোল্লা বানাচ্ছি, তাই জন্য আমি বেশি দুধ নিইনি, একদম অল্প এক লিটার দুধ নিয়েছি, তাই জন্য বেশি রসগোল্লা হয়নি আমার। তো যাই হোক, নেক্সট টাইম যখন আবার করব তখন বেশি করে দুধ দিয়ে বানাবো, তাহলে অনেকটা পরিমাণে ছানা হবে, আর অনেকটা পরিমাণে ছানা হলে রসগোল্লা। তো আমি চিনির রসের মধ্যে রসগোল্লাগুলোকে ছেড়ে দিয়েছি। এখন এটা আমি দশ মিনিট মতন ফুটিয়ে নেব।
দেখো ফ্রেন্ডস, কত বড় বড় রসগোল্লা। আমি কখনো ভাবতেই পারিনি যে আমি মিষ্টি বানাতে পারবো, কারণ আমি কখনো মিষ্টি খেতে পছন্দ করি না। তো ওই জন্য আমি ভাবতাম যে আমি কোনোদিনও হয়তো মিষ্টি বানাতে পারবো না, আমার কাছে খুব কঠিন একটা কাজ। তো যাক, ফাইনালি আমি রসগোল্লা বানাতে পেরেছি। আজ হাজব্যান্ডকে পুরো মানে কি বলবো সারপ্রাইজ দেবো, পুরো চমকে যাবে দেখে। ও তো কোনোদিনও ভাবতেই পারেনি যে আমি মিষ্টি বানাতে পারবো।
যাই হোক, আমি রসগোল্লাগুলোকে ভালো করে দশ থেকে পনেরো মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি এবং নেওয়ার পরে আমি পাঁচ মিনিট এটাকে রেস্টে দিয়েছি। তো এখন আমি একটা বাটির মধ্যে বার করে নিলাম রসগোল্লাগুলোকে। আর হ্যাঁ, গ্যাসটাকে কিন্তু খুব জোরেই রাখতে হবে যাতে রসগোল্লাগুলো খুব ভালোভাবে ফুটতে পারে। একটু হালকা করে আমি ডেকোরেশন করে নিচ্ছি যাতে মিষ্টিগুলো সুন্দর দেখতে লাগে, তাই আমি উপর থেকে কেসার দিয়ে দিচ্ছি।
দেখুন ফ্রেন্ডস, কতটা ভালো লাগছে দেখতে। তো এটা যাতে মানে সুন্দর লাগে দেখতে, ওই জন্যই আমি এটার উপরে কেসার দিলাম। কতটা ভালো, কি বলবো জানি না, বাট একটাই কথা যে আমি কোনোদিনও ভাবিনি যে আমি মিষ্টি বানাবো। তো আমি ভীষণ ভীষণ খুশি আজকে এই জিনিসটা করতে পেরে।
খুব খুব খুশি আমি। আমি এই জিনিসটা করেছি শুধুমাত্র দুটো মানুষের কথা ভেবে, এক আমার মেয়ে আর এক আমার হাজব্যান্ড। ওরা দুজন মিষ্টি খেতে খুব ভালোবাসে। তো এই জিনিসটা যে আমি পারবো আমি কখনো ভাবতেই পারিনি। তো যাক, আমি নিজের হাতে বানিয়েছি, এটাই আমার কাছে সব থেকে বড় বড় আনন্দের ব্যাপার। আমি ভেবেছিলাম আমি হয়তো পারবো না, বাট আমি পেরেছি। তো যাক, হাজব্যান্ড অফিস থেকে আসুক, তারপরে তার কি রিয়াকশন হয় সেটা আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তো চলুন ফ্রেন্ড, এখন দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করিনি এখনো অবধি, খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখাবো আপনাদেরকে যে হাজব্যান্ড মহাশয়ের কি রিয়াকশান। ওকে ফ্রেন্ড, আমি খুব খুশি। কষ্টের পরে যদি কোনো কিছু একটা আপনি জয়ী হন কষ্ট করার পর, তো সবসময় সেটা খুবই আনন্দের এবং খুব মনকে খুব শান্তি দেয়। তো আমার হচ্ছে সেইটা, আমি মেয়েকে সামলে প্লাস আমি যে এই জিনিসটা করতে পেরেছি না, এটাতে আমার ভীষণ ভীষণ খুশি এবং আমার মনটা খুব শান্তি আছে। তো চলো ফ্রেন্ড, টাটা।
এই চামচটা।
তোমাকে এত খাটাখাটনি করে সারপ্রাইজ দিলাম, তুমি এরকম সাইলেন্স ভাবে এরকম ওয়াও বললে।
এটা কি সারপ্রাইজ? আমি তো আমি তো আমি তো এরকম করে উঠলাম, আমি আরে।
যাই হোক, আমি আজকে সারাদিন খুব খাটাখাটনি করে ওটা বানিয়েছি, কিন্তু বুঝতে পারছি অতটাও ঠিকঠাক হয়নি, বাট ঠিক আছে, চালিয়ে নেওয়ার মতন আর কি। তুমি একটু খেয়ে দেখতেই পারো, একটা বাটি নাও, নিয়ে দেখো।
তারপরে এটা তুমি rosogolla বানিয়েছো, আমাকে তো বলোনি।
না, এটা বলবো কেন, তাহলে সারপ্রাইজ থাকবে কি করে?
আমার তো ফেভারিট মিষ্টি বলে।
ওই জন্যই বানিয়েছি, সেটা আমি ভিডিওতে অলরেডি বলে দিয়েছি। হাজব্যান্ড আর মেয়ের জন্য বানিয়েছি, কিন্তু দুঃখের বিষয় একটাই যে জিনিসটা ভালো করতে গিয়ে ওই আর কি।
ও
যাই হোক, খারাপ হোক ভালো হোক, তুমি একটু মানিয়ে নিও, ঠিক আছে?
না না, খুবই ভালো। খারাপ কি, বাড়িতে করেছো আবার, তো দারুণ মিষ্টি।
আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি তো ওই আর কি।
আমি খেতে পাচ্ছি বাড়িতে, এর থেকে ভালো কিছু হয় নাকি?
এবার রিয়াকশানটা হবে খেয়ে। একটু হালকা একটু শক্ত হয়ে গেছে, নরম হলে একটু ভালো হতো, আমি সেটা পরে বুঝতে পারলাম। কিন্তু ওই যে মাঝখানে মাম্মাম ডাকলো তো চলে গেছিলাম, ওই জন্য আর কি।
হ্যাঁ, ভালোই হয়েছে।
ঠিক আছে, পরের বার আবার চেষ্টা করব, আশা করি আরও এর থেকে অনেক ভালো করতে পারবো আমি।
হ্যাঁ,
এটা প্রথমবার তো ওই জন্যই আর কি।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে,
যাক, তোমাকে সারপ্রাইজটা দিলাম আমি, তোমার কেমন লাগলো বলে দাও একটু সবাইকে।
খুবই ভালো হয়েছে। তুমি আগামী দিনে আরো কিছু মিষ্টি ফিষ্টি বানিয়ে খাওয়াও। আমি বাড়িতে তুমি মিষ্টি বানিয়েছো, এর থেকে বড় কিছু হয় নাকি? দারুণ সারপ্রাইজ।
ওকে ফ্রেন্ডস, বরের রিয়াকশানটা দেখেই নিয়েছে সবাই, ওই যে এখন খেতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ।
হুম,
মামা
কি এমা, মুখ দিয়ে তো রসগোল্লার ঝোল গড়িয়ে পড়ছে, ভালো হয়েছে খেতে। তো কদিন ধরেই ভাবছিলাম ভিডিওটা দেবো, বাট দিতে পারছিলাম না। এই দেখো আমার চোখটার কি বাজে অবস্থা, কেমন ফুলে লাল হয়ে গেছে না, খুবই বাজে অবস্থায় চোখটা, মানে কি বলবো আর। তো যাই হোক ফ্রেন্ড, তোমরা তো দেখলেই আমি কি বানিয়েছি না রসগোল্লা, বাঙালির সব থেকে পছন্দের জিনিস রসগোল্লা। তো হাজবেন্ড মহাশয় তো বললো যে দোকানের মতন হোক আর না হোক, বাট খুব খুব ভালো হয়েছে খেতে। ভিডিওটা তো আমি দু তিন দিন আগেই বানিয়েছি, তো আজকে যেহেতু আমি ভিডিওটা দিয়েছি তো তোমরা দেখতেই পেলে। তো সে তো খেয়ে, বরমশাই তো খেয়ে খুব খুশি। দুদিন ধরে আমাকে বলেছে যে রসগোল্লাটা খুব ভালো লেগেছে, তার কষ্টের ফল এই যে বলেছে ভালো লেগেছে, এটা শুনে আমি খুব খুব খুশি হয়েছি। নেক্সট বার চেষ্টা করবো আরও আরও অনেক ভালো করে বানানোর, সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো ফ্রেন্ড, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। তোমরা বাড়িতে কারা কারা এরকম সারপ্রাইজ দিতে ভালোবাসো বাড়ির লোকেদেরকে, আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো। চলো ফ্রেন্ড, নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে আশা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.